আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি আবারও তাবলিগ ইস্যু নিয়ে কিছু কথা বলবো। মূলত আজকে তাবলিগের সাদ পক্ষ বা খুনি পক্ষ তারা একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনের যেই বক্তব্য বা তাদের যে দাবি দেওয়া তার উপরে ভিত্তি করে আমি আমার আলোচনাকে সাজিয়েছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং পূর্ণ ভিডিওটি শুনে আপনারা আপনাদের মতামত জানাবেন বা কোনো প্রশ্ন থাকলে বা আমার বিরুদ্ধে কোনো যুক্তি থাকলে সেটাও আপনারা জানাতে পারবেন, আপনাদের সম্পূর্ণ স্বাধীনতা থাকবে। তো তাদের আজকের যেই সাংবাদিক সম্মেলন ছিল তার বিষয়বস্তু ছিল মুয়াজের মুক্তি এবং ইজতেমার অনুমতি সংক্রান্ত বিষয় নিয়েই মূলত তারা আজকের সংবাদ সাংবাদিক সম্মেলনটা করেছেন, যেখানে পাঁচ সাতজন মানুষ ছিল সামনের ফ্রন্ট লাইনে, যাদেরকে মূলত ক্যামেরায় দেখা গেছে। তার ভিতরে একজন কথা বলেছেন, তিনি দশটি দাবি জানিয়েছেন। টোটালি তাদের সাদপন্থীদের পক্ষ থেকে টোটাল দশটা দাবি জানানো হয়েছে। আমি দশটা দাবির এক একে বলবো এবং প্রত্যেকটার যেটার যতটুকু কথা বলার দরকার মনে করব সেটা ততটুকু আমি আমার পক্ষ থেকে বলবো ইনশাল্লাহ। প্রথম দাবি হচ্ছে সাদিয়ানিদের বিরুদ্ধে করা সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তার মানে এই যে সর্বশেষ, এর আগেও মামলা হয়েছে, সর্বশেষ যে মামলা সেটা হচ্ছে খুনের মামলা। তো তিন থেকে চারটে প্রাণ, তাজা প্রাণ চলে গেল, অথচ তারা এটাকে বলছে মিথ্যা মামলা। নিঃসন্দেহে এটা একটা তাদের পক্ষ থেকে চরম মিথ্যাচার, কারণ যেখানে খুন হয়েছে এবং তারা এক পর্যায়ে স্বীকার করেছেন যে খুনোখুনিরা হয়ে গেছে, কারণ মবজাস্টিসটা এত বড় জামাত যখন একটা গ্যাঞ্জাম শুরু হয়ে যায় তখন নিজেদেরকে কন্ট্রোলে রাখা যায় না। শেষ পর্যায়ে এই কথাটা তারা স্বীকার করেছেন। তারপরেও তারা বলবেন যে মিথ্যারা মামলাটা মিথ্যা মামলা, এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রমূলক সাজানো। এ কারণে এই মামলা প্রত্যাহারের প্রথম যে দাবিটা সেটা একেবারেই বাতুলতা, অবাস্তব, বাস্তবসম্মত নয়। এবং তাদের আরেকটি নিউজ আমি পেয়েছি, সেটা সাংবাদিক সম্মেলনের নয়, সেটা হচ্ছে তাদের একুশ জন না বাইশ জন না পঁচিশ জনের একটা তালিকা দিয়ে তারা অগ্রিম জামিনের একটা আবেদন করেছেন হাইকোর্টে গতকালকে। তো এটা অবশ্যই রাষ্ট্রপক্ষ অথবা আমাদের যারা আছেন তাদেরও এখানে প্রয়োজনে এখানে অংশ নেওয়া দরকার এবং যে কোনো ওয়েতে তারা যেন কোনো ওয়েতেই হাইকোর্ট থেকে জামিন না পান সে বিষয়টা নিশ্চিত করতে হবে আমাদেরকে। দ্বিতীয় তারা যে বিষয়টা এনেছেন, মাজলুম কারাবন্দী মুফতি মুয়াজ বিন নূরের মুক্তি দিতে হবে। আহা, উনি মাজলুম কারাবন্দী, আবার নামের শেষে শুরুতে মুফতি লাগিয়েছেন। আমি গতকালকের যে ভিডিও আমি করেছিলাম সেখানে স্পষ্টত বলেছি যে মুয়াজ বিন নূর, মুয়াজ বিন কাজ্জাব, সে যেই মাদ্রাসায় লেখাপড়া করেছে জামিয়া শারিয়া মালিবাগ, সেই মালিবাগ মাদ্রাসার থেকে তার ছাত্রত্ব বাতিল করেছে এবং তার যে সার্টিফিকেট সনদ সেটাকেও বাতিল করা হয়েছে। যখন কোনো প্রতিষ্ঠান তার ছাত্রত্ব বাতিল করে তখন তার শুরুতে মাওলানা লাগানো, মুফতি লাগানোর কোনো বৈধতা থাকে না। তো এটাও আরেকটা মিথ্যাচার। আমি বলেছিলাম যদি তার নামের শুরুতে কেউ মুফতি লাগায়, মাওলানা লাগায়, তাহলে সে মিথ্যাবাদী। অতএব এই ইয়ের থেকে, সাংবাদিক সম্মেলন থেকে যেহেতু তার নামের শুরুতে আবারও মুফতি লাগানো হয়েছে, তার মানে যিনি সাংবাদিক সম্মেলন করেছেন তিনি চরম মিথ্যাচারের পরিচয় দিয়েছেন। কারণ তার যখন ছাত্রত্বই থাকবে না, যখন তার আহ ই সনদই থাকবে না, তখন তাকে কিভাবে আপনি মুফতি বলতে পারেন? যখন আপনাকে বাংলাদেশের যদি আপনার নাগরিকত্ব কেটে নেয়, তাহলে আপনি বাংলাদেশের নাগরিকই থাকতে পারবেন না। তাহলে আপনি অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে আপনি সেখানে দাবি দাওয়া করতে পারেন? আপনি তো তখন বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে পারবেন না। অতএব যেমন আমাদের অনেক বাংলাদেশি আছে, তারা ইউরোপে যাচ্ছেন বা অন্যান্য বিভিন্ন দেশে যাচ্ছেন, সেখানে গিয়ে সেখানের নাগরিকত্ব নিচ্ছেন। তো নাগরিকত্ব নেওয়ার পরে কোনো কারণে যদি সেই তাদের নাগরিকত্বের যে শর্ত আছে সেগুলির ভায়োলেন্স করেন এবং সে কারণে তাদের সেই নাগরিকত্ব কর্তন করে দেওয়া হয়, তখন কিন্তু তিনি আর সেই দেশের নাগরিক বলে পরিচয় দিতে পারবেন না। যেমন আমি বলি আরেকটি সহজ উদাহরণ, যেমন কেউ একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, সে একটা অকারেন্স করেছে, অপরাধ করেছে, অপরাধের কারণে তাকে যদি প্রিন্সিপাল পদ থেকে শাস্তিমূলক তাকে বহিষ্কার করা হয়, তখন তার জন্য ওই ইউনিভার্সিটি বা ওই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল পরিচয় দেওয়াটা এটা একেবারেই মিথ্যাচার হবে। ঠিক তেমনি ভাবে মুয়াজ বিন নূরের নামের শুরুতে মুফতি লাগানো এটা একটা চরম মিথ্যাচার। তিন নম্বর তাদের দাবি, কাকরাইল টুঙ্গি মাঠ সহ সকল মসজিদ, অর্থাৎ বাংলাদেশের সকল মসজিদ সমানভাবে তাদের কাজের সুযোগ করে দিতে হবে। অর্থাৎ যেভাবে উলামা একরামের তত্ত্বাবধানে মূল তাবলীগ জামাত যেভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন, তাদেরকেও সেভাবে সমহারে সমানভাবে তাদেরকে বন্টন করে দিতে হবে। একটা বিষয় বুঝতে হবে, সমান হারে বন্টন কার সাথে হয়? যার সাথে সমতার ভিত্তি চলে। আপনি সব জায়গায় সমতা দাবি করার কোনো সুযোগ নেই। যেমন একটা ছেলে একটা মেয়ে পিতার সম্পদ কখনোই সমান পাবে না, ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, এটাই হচ্ছে বিধান। আবার দেখা যাবে যে কোনো বাপের কোনো সন্তান যদি সে অমুসলিম হয়ে যায়, সে তার সব বাপের টোটালি সামান্য সম্পদের অংশ পাবে না। এটা ইসলামী নিশ্চিত একটা বিধান যে কোনো সন্তান যদি ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যায়, সে তার বাপের ওয়ারাসাত পাবে না। অতএব এই বর্তমান সাদ সাহেব, যিনি তাবলীগের সাবেক মুরব্বী ছিলেন, তিনি যেহেতু কিছু বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যের কারণে তার ই হয়েছে, গুমরাহি প্রকাশ পেয়েছে, এবং সেই গুমরাহি প্রকাশ পাওয়ার কারণে তার এই তাবলীগের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নেই। অতএব যারা তাবলীগেরই কেউ না, তাদেরকে কিভাবে সমহারে সবকিছু বন্টন করে দেওয়া হবে? বরং এখানে ন্যায্যতার দাবি হচ্ছে যে সাদিয়ানিদেরকে কোনো কাজের কোনো সুযোগ দেওয়া যাবে না, সেটাই হচ্ছে ন্যায্যতার দাবি।
চার নম্বরে তাবলীগের যে কোনো বিষয়ে হেফাজত বা জুবাইরপন্থীদের সাথে বসে, মানে শুধুমাত্র জুবাইরপন্থীদের সাথে বসে সিদ্ধান্ত পরিহার করতে হবে। অর্থাৎ সরকার বিভিন্ন সময় যে সিদ্ধান্তগুলি নিয়ে থাকেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেন হেফাজতের নেতা এবং শুধুমাত্র জুবাইরপন্থীদের সাথে বসে না নেয়, এটা তাদের সাথেও বসার আহ্বান করেছেন। সেটাও এখানে টিকবে না, কারণ যেহেতু তারা মৌলিকভাবে তাবলীগেরই কেউ নন, কারণ তাবলীগের সাথে তাদের কোনো আচার আচরণ যাচ্ছে না, বিশেষত কোনো খুনি অন্তত তাবলীগের সাথী হতে পারে না, এ কারণে এই বিষয়টাও একেবারেই বাতুলতা। পাঁচ নম্বরে সঠিক সময়ে আমাদের কাকরাইল ও ইজতেমার মাঠ বুঝিয়ে দিয়ে আমাদের নির্ধারিত তারিখে ইজতেমা নিশ্চিত করতে হবে। অর্থাৎ তাদের জন্য যে আগে দুটো তারিখ ঘোষণা করা ছিল, একটা ওলামাদের তত্ত্বাবধানে, একটা তাদের তত্ত্বাবধানে, সেটা নিয়েও তারা বার্গেনিং করেছিল। তারা বলেছিল যে প্রথমটাই তাদেরকে দিতে হবে। এখন তারা কিছুটা নমনীয় হয়ে, যেহেতু তারা খুন করেছেন, তারা আসামি, তারা খুনি, তারা অপরাধী, এখন কিছুটা নমনীয় হয়ে বলতেছেন যে অন্তত আমাদের জন্য যেই তারিখটা নির্ধারণ করা হয়েছিল অন্তত সেই তারিখে যেন আমাদেরকে তাবলীগ ইজতেমা করতে দেওয়া হয় এবং কাকরাইল এবং ইজতেমার মাঠ যেন আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। সেই সেই সুবিধা বা সুযোগটা পাওয়ার জন্য মূলত আজকের এই আলোচনা। অর্থাৎ তাদের প্রথম দুই নম্বর যে দাবি এবং পাঁচ নম্বর দাবি, এই দুটো দাবির কারণেই মূলত আজকের এই দশটা দাবি তারা নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন। ছয় নম্বর, সারা দেশে হেফাজত ও জুবাইরপন্থীদের যে জুলুম করতেছে তা বন্ধ করতে হবে। সারা দেশে নাকি তাদের উপরে হেফাজত হেফাজত এবং জুবাইরপন্থীরা জুলুম করতেছে, অথচ প্রত্যেক জায়গায় আমরা দেখতেছি মাজলুম কিন্তু উলামা একরাম, মাজলুম কিন্তু এরাই। কারণ তারা ইদানিং আমরা দেখতেছি এই গত কয়েকদিন, গত শুক্রবারে যখন তারা আমাদের কয়েকজন ভাইকে শহীদ করলো, এরপরে দুই দিন পরে বোধহয় শুক্রবারের দিন আহ প্রত্যেক মসজিদ থেকে উলামা একরাম, মাসা সাধারণ মুসল্লি, সাধারণ ব্যবসায়ী, সকল শ্রেণীর ধর্মপ্রাণ সকল মুসলমান তারা আহ বিক্ষোভে ফেটে পড়েছিল এবং সেই বিক্ষোভগুলি তারা প্রচার করতেছিল। সেই বিক্ষোভে যোগ দেওয়ার কারণে বিভিন্ন জায়গায় দেখেছি তারা তাদের ছত্রছায়া বা তারা যাদের ছত্রছায়ায় থাকেন, বিশেষত আহ ইয়ের কিছু দালাল, আহ বিএনপি পন্থী কিছু দালাল বা বিএনপি পন্থী কিছু লিডার, তারা বিভিন্ন মাদ্রাসায় যে হুমকি ধমকি দিয়েছে, যেটার বিষয়ে আমি গতকালকে কথা বলেছি যে বিএনপি কেন এই বিষয় নিয়ে নাক গলাচ্ছে, বিএনপির এই বিষয়টা বন্ধ করা উচিত। কারণ বিএনপির বোঝা উচিত যে বাংলাদেশ কাদের নিয়ন্ত্রণে চলে বা বাংলাদেশের সংখ্যাধিক্য কারা বা মূল তাবলিগ কারা। এটা বিএনপি যদি বুঝতে ভুল করে বা বিএনপির যদি গণমানুষের ভাষা বুঝতে ভুল করে তাহলে বিএনপির জন্য ক্ষতিকর, সে বিষয়টা আমি তখন বলেছিলাম। অতএব সব জায়গায় জুলুমের শিকার হচ্ছি আমরা, বিভিন্নভাবে তারা আমাদের উপরে জুলুম করতেছে আর ওনারা বলতেছে ওনারা নাকি জুলুমের শিকার।
সাত নম্বরে ওনারা দাবি করতেছে সমস্যা সমাধানের জন্য রাজনৈতিক ব্যক্তি ছাড়া উভয় পক্ষকে নিয়ে বৈঠক করতে হবে। খুনিদের সাথে কি কখনো আপোষ করা সম্ভব? খুনিদের সাথে তো কোনো আপোষ হয় না, তাহলে কিভাবে আপনাদের সাথে বৈঠক করবে? আপনাদের সাথে বৈঠক করার তো আগেই আপনারা করতে পারতেন, আপনারা চাইলে বহু আগেই আপনারা সমাধানের জন্য বসতে পারতেন, ওলামাদের সাথে বসতে পারতেন। একটা বিষয় বুঝতে হবে যে কোনো দিনের বিষয় নিয়ে যখন মতভেদ হয় তখন উলামাদের থেকে যদি বেশি মূর্খ মানুষরা বোঝে তাহলে বুঝতে হবে ওই মূর্খ মানুষের অন্তর আল্লাহ তাআলা মোহর এঁটে দিয়েছেন। এখন দেখা যাচ্ছে বাংলাদেশে যদি বিশ হাজার ডাক্তার থাকে, উনিশ হাজার নয়শো ডাক্তার বলল যে এই চিকিৎসার জন্য এই ওষুধটা ভয়ঙ্কর এবং মারাত্মক ক্যান্সারের ভয় আছে, কিন্তু দশ জন ডাক্তার আপনাকে সেই ওষুধটাই দিচ্ছে। এখন কি আপনি কোনোভাবে সেই ডাক্তারের ওষুধ খাবেন? এটা যদি আপনি বুদ্ধিমান হন, আপনি যদি বোকা না হন, আপনি যদি পাগল না হন, তাহলে ওই দশ জন ডাক্তারের কথা মতো আপনারা সেই ওষুধ খাবেন না। তারাও কিন্তু ডাক্তার, কিন্তু উনিশ হাজার নয়শো ডাক্তার, নয়শো নব্বই জন ডাক্তার তারা বলতেছে যে এই ওষুধটা দিলে বা তাদের গবেষণায় ধরা পড়েছে যে এই ওষুধটা এই রোগীর জন্য দিলে রোগীর ক্ষতি হবে, ক্যান্সারের ভয় আছে। আপনারা সেটা না মনে করে আপনারা অশিক্ষিতের মতো, মূর্খের মতো গোয়ার্তমি করতেছেন, অশিক্ষিত জাহেলদের নিয়ন্ত্রণে আপনারা পথ চলতেছেন, তাদের থেকে আপনারা মাসলা জিজ্ঞেস করতেছেন। এক দুজন গুমরা আলেম, এক দুজন আলেম গুমরা হতে পারে, কিন্তু সকল আলেম গুমরা হতে পারে না। এটা আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ ভবিষ্যৎবাণী যে সকল উলামা একরাম ব্যাপক হারে সকল উলামা একরাম কখনোই কোনো ভুল পথের উপরে একমত হতে পারেন না। দু একজন বিচ্ছিন্ন ঘটতেই পারে, সেই দু একজনের ভিতরে সাদ হাদাহুল্লাহ, তারপরে এই যে সন্ত্রাসী মুয়াজ বিন নূর, এরকম দুই চারজন থাকতেই পারে, এগুলি বিচ্ছিন্ন। কিন্তু মৌলিকভাবে আপনি সকল উলামা একরাম যেই পথে, তার বাহিরে গিয়ে আপনি কখনোই ইসলাম এবং সত্যটা আপনারা পাবেন না। আট নম্বরে বিদেশি মেহমানদের ভিসা সমস্যা নিরসন করা, অর্থাৎ দ্রুত যেন ভিসা সমস্যাটা নিরসন করা হয়, এটা নিয়ে আমার তেমন কোনো আলোচনা নাই। নয় নম্বরে সারা দেশে তাবলিগ পরিচালিত তাবলিগ সাথীদের পরিচালিত মাদ্রাসা ও মসজিদ এবং সকল মসজিদের নিরীহ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। চিন্তা করেন, যখন খুনি ইয়ের যারা খুন হচ্ছে তাদের নিরাপত্তা চায়, এর থেকে হাস্যকর বিষয় কি হতে পারে যে যারাই ওনারাই তো এই মাদ্রাসা ছাত্রদেরকে খুন করতেছে। দুই হাজার আঠারো সালে একেবারে নিরস্ত্র ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করেছে, খুন করেছে, এবারও রাত চারটার সময় যেভাবে তারা টঙ্গী ময়দানে ঢুকে অস্ত্র শস্ত্র সহ, সেখানে আমরা দেখেছি বিভিন্ন ভিডিওতে তারা যখন প্রবেশ করে তাদের হাতে অস্ত্র ছিল, বড় বড় ছোরা ছিল, সেগুলি নিয়ে তারা রান্দা বলা হয় আমাদের দেশের ভাষায়, সেই রান্দা নিয়ে তারা প্রবেশ করেছে। এরপরে তারাই নাকি আবার নিরাপত্তা চাচ্ছে। নিরাপত্তা দিবে কে? অর্থাৎ চোর যদি চুরির নিরাপত্তা চায়, এর থেকে আর বড় হাস্যকর কি আছে? চোর তো চুরি করে, এরপরে আবার সাংবাদিক সম্মেলন বলে করে বলে যে আমরা চুরি হওয়া থেকে নিরাপত্তা চাই।
দশ নম্বরে সাধারণ মুসল্লি সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা। এই হচ্ছে তাদের মূল দশটা দাবি। এরপরে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের এক পর্যায়ে বলা হয়েছে তারা বলে তারা মূল, আপনারা সন্ত্রাসী, আপনারা বলেন আপনারা মূল, তারা সন্ত্রাসী, আসলে মূল কারা? তখন উনি একটা ব্যাখ্যা দিয়েছেন, হাস্যকর ব্যাখ্যা, যে নিজামুদ্দিন থেকে এত সাল ধরে চলে আসতেছে, দীর্ঘ সময় ধরে একটা মার্কাজ, একটা তরিকা, একটা পদ্ধতি বা একটা সংস্থা বা একটা সিস্টেম, এখন দুই একজন সেখান থেকে বের হয়ে গিয়ে যদি তারা ওই ওই কাজগুলি করে, তারা কি আসল হবে না এরাই আসল হবে? এটা একটা হাস্যকর। কখনোই ইসলাম দিন কখনোই কোনো জায়গার সাথে সীমাবদ্ধ থাকে নাই, কোনো দিনও থাকেনি। ইসলাম এবং দিন থেকেছে আলেম এবং তলিবুল আলেমের সাথে। যেখানেই আলেম যাবে সেখানেই ইসলাম প্রচার হবে, যেখানেই তলিবুল আলেম যাবে সেখানেই দিন গড়ে উঠবে, সেখানেই আলেম গড়ে উঠবে। এটাই হচ্ছে দিন প্রচারের সবচেয়ে বড় মাধ্যম। কোনো বিল্ডিং, কোনো প্রতিষ্ঠান, কোনো কিছুই এলেমের সাথে সম্পৃক্ত না। অতএব দিনের সবচাইতে বড় একটা মার্কাজ বলা যায়, একমাত্র মার্কাজ না, বড় একটা মার্কাজ তাবলিগ জামাত। এই তাবলিগ জামাতও শুধুমাত্র নিজামের সাথে সম্পর্কিত, এই কথাটা প্রথমত ভুল। দ্বিতীয়ত, যে কেউ যদি তাবলিগকে তার বাপদাদা সম্পদ মনে করে, যেমন আমাদের হাসিনা মনে করেছিল যে বাংলাদেশটা তার বাপের সম্পদ, আবার আরেকজন ব্যাখ্যা দিল যে বাপের সম্পদ মনে করে নাই। মানুষ বাপের সম্পদ মনে করলে তো রেখে ঠেকে খায়, কিন্তু উনি যেভাবে চুরি করেছে, যেভাবে খেয়েছে, তাতে উনি বাপের সম্পদ মনে করে নাই, উনি এটাকে জবরদখল মনে করেছে, যা কিছু আমি নিয়ে যেতে পারি। তো ঠিক তাবলিগের কেউ যদি তার বাপের সম্পদ মনে করে বা জবরদখল সূত্রে মনে করে, সেটা নিতান্তই তার বোকামি। তাবলিগ কোনো ব্যক্তিগত সম্পদ না, কারো বাপের সম্পদ না, বরং এটা শূরার মাধ্যমে পরিচালিত একটা সিস্টেম। কিন্তু শূরার যখন সকল সদস্য ইন্তেকাল হয়ে যায়, একজন যখন থাকে, তখন ওই একজনের কথা মতো তাবলিগ চলবে এমন কোনো কথা নয়। বরং সেখানে উচিত ছিল তার আরো চার পাঁচ জনকে মিলে নতুন একটা সংগঠন ই করা, শুরা করা, সেটা তিনি করতে পারেননি। বস্তুত সেটা না করলেও সমস্যা ছিল না, তার নেতৃত্ব মানতে আমাদের কারোই সমস্যা ছিল না। তিনি যখন ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন, ইসলাম থেকে এমন কিছু তথ্য দিলেন, এমন কিছু ব্যাখ্যা দিলেন, যেই ব্যাখ্যায় তাকে আর ইসলামের ভিতরে রাখা যায় না বা ইসলামের সাথে সাংঘর্ষিক। চোদ্দশো বছরের উলামা একরাম, সাহাবী, তাবে তাবেইন, তাবে তাবেইন সহ সকলের ব্যাখ্যা একরকম, উনার ব্যাখ্যা ভিন্নরূপ। উনি বলতেছেন যারা মাদ্রাসায় পড়ালেখা করে টাকা নেয় তাদের টাকার থেকে বেশ্যের ইনকামের টাকা ভালো, নাউজুবিল্লাহ। উনি বলতেছেন আহ এই তাবলিগ ছাড়ার কারণে, অর্থাৎ দাওয়াতি কাজ ছাড়ার কারণে মুসা ইসলামের উপরে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছিলেন, এটা মুসা ইসলামের ভুল ছিল, নাউজুবিল্লাহ। মুসা ইসলামের ওই যে চল্লিশ দিন যখন তিনি তার কিতাব আনার জন্য আল্লাহর কাছে গেলেন, হারুন ইসলামকে দায়িত্ব দিয়ে গেলেন যে কওমকে তুমি দেখো, উনি সেখানে গেলেন, আল্লাহকে দেখতে চাইলেন, সেখানে বেহুশ হইলেন, সেখানে চল্লিশ দিন পরে উনি সেই কিতাব নিয়ে আসলেন। এটা নাকি উনি আল্লাহ তাআলার দাওয়াতকে পরিত্যাগ করে উনি আল্লাহর কাছে গেছিলেন আল্লাহর সাক্ষাতে, এটা নাকি মুসা ইসলামের অপরাধ হয়েছে। এরকম আজগুবি আজগুবি অনেক কথা আছে। উনি বলেছেন যে স্মার্টফোন পকেটে রাখলে তাদের নামাজ হয় না। অথচ আজকে যিনি সাংবাদিক সম্মেলন করলেন তিনি বলেন যে দেখেন আপনারা আজকে স্মার্টফোনের যুগ, সকলের হাতে হাতে স্মার্টফোন আছে, স্মার্টফোনে আপনারা তথ্য পাচ্ছেন, আর বা সকলের হাতে হাতে স্মার্টফোন থাকা তো আপনাদের কাছে বৈধ না, কারণ সকল তার মানে সকলে বেনামাজি থাকবে। আপনারাই তো বলতেছেন যে এটা রাখলে নামাজি হয় না, তাহলে সকলের হাতে স্মার্টফোন থাকার কথা কেন আপনাদের? এই প্রশ্নটা কেন আসবে? স্মার্টফোন তো থাকার পক্ষেই না আপনারা। অতএব এসব হাস্যকর বাতুলতা বন্ধ করে সঠিক দিন বোঝার চেষ্টা করেন, সঠিক বিষয়টা বুঝে অনুধাবন করে তারপরে রাস্তায় চলার চেষ্টা করেন। এরপরে উনি আরেকটা কথা বলছেন যে উনাদেরকে আমরা ভারতীয় পন্থী বলি। ওনারা বলতেছেন যে ওনারা যদি ভারতপন্থী হয় তাহলে জুবায়ের সাহেবরা ডাবল ভারতপন্থী। কেন ভারতপন্থী মানে এরা আমরা আহ ভারতের মুরব্বীদেরকেও মানতেছি, আবার ওদিকে ভারতের সবচেয়ে বড় আমাদের যে মার্কাস মালসার দেওবন্দকেও মানতেছি, এই কারণে আমরা ভারতপন্থী। আরে বাবা, তুমি তো বাহে, তুমি তো ভারতপন্থীর অর্থই বোঝো নাই। ভারতপন্থীর অর্থ কি? ভারতপন্থী এক জিনিস আর ভারতের সাথে সম্পর্ক রাখার এক জিনিস। ভারতপন্থী ছিল আওয়ামী লীগ, ভারতপন্থী হচ্ছে তোমরা, ভারতের সাথে উঠা বসা, ভারতের কথায় চলা, ভারতের সবকিছু বিকিয়ে দিয়ে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করার লক্ষ্যে তোমরা বাংলাদেশে কাজ করতেছো এবং তাদের ইন্ধনে বাংলাদেশে একটা হট্টগোল তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চেষ্টা করতেছো। এটা হচ্ছে ভারতপন্থী। আমরা ভারতের আপামর জনতার সাথে সুসম্পর্ক রাখতে চাই, কিন্তু ভারতের গোলামি করতে চাই না তোমাদের মতো। আমরা ভারতের কথায় চলতে চাই না, ভারতকে আমরা মানে কোনো ই ছাড়া, নিয়মতান্ত্রিকতা ছাড়া আমাদের সবকিছু বিলিয়ে দিতে রাজি নই, বরং তাদেরকে আমরা একটা কিছু দিলে সেই একটার বিনিময়ে আবার একটা আনতে চাই। অর্থাৎ আমরা চাই সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান। আমরা ভারতের মুরব্বী মানি, কিন্তু তাদেরকে আমরা গোলামির মতো তাদের সাথে আমরা চলি না। ভারতের গোলামি করা আর ভারতের একজন ব্যক্তি বা পাঁচজন মানুষের সাথে সম্পর্ক রাখা, এটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। এটা জনগণ বোঝে, জনগণ এটা জানা আছে। ভারতপন্থী কাকে বলে? ভারতপন্থী আছে সরকারের লেজুর বৃত্তি করা, ভারতপন্থী হচ্ছে ভারতের স্বার্থ সবসময় রক্ষা করা। আপনারা বর্তমান যা করতেছেন তাতে কয়েকদিন আগে পিনাকি ভট্টাচার্য তিনি একটা ভিডিও করে সকলকে বুঝিয়ে দিয়েছেন যে আসলে আপনারা কেন ভারতপন্থী এবং ভারতের ইন্ধনে আপনারা কি করতেছেন। এছাড়া ফেস the people সহ নয় দিগন্ত সহ বেশ কয়েকটা নিউজ মিডিয়া আপনাদের বিষয়ে ব্যাপক আকারে প্রচার এসেছে যে আপনারা ইসরায়েলের মোসাদ এবং ভারতের রয়ের সহযোগিতা এবং তাদের অর্থায়নে আপনারা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন এবং সেটা আপনারা চালিয়েই যাচ্ছেন। এই বিষয়টা এই কারণেই আপনারা ভারতপন্থী। ভারতের সাথে সম্পর্ক রাখার কারণে আপনার ভারতপন্থী না। আপনারা বোকার মতো কি আবল তাবল কথা বলতেছেন। এরপরে তারা সাত বছর ধরে মার খাচ্ছে, এটাও মিথ্যা কথা। এরপরে মামুনুল হক সাহেবকে বলেছেন যে সাংবাদিক সম্মেলনের সময় স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে মামুনুল হক সাহেব কেন থাকবে, বরং এখানে থাকবে ইয়ের নেতারা, আহ তাবলীগের মাহফুজ মাহফুজ সাহেব, মামুনুল হক সাহেব তো তৃতীয় ব্যক্তি, তিনি এখানে পানি না ঢেলে কেরোসিন ঢেলেছেন। এই যে একটা মিথ্যাচার। মামুনুল হক কত সুন্দরভাবে প্রথম দিন শান্ত থাকতে বললেন, সবকিছুই করলেন, নিয়ন্ত্রণে রাখলেন। দ্বিতীয় দিন যখন হত্যা হয়ে গেল, চারজন মানুষ আমাদের শহীদ হলো, তখনও তিনি সকলকে শান্ত থাকতে বলেছেন, আইনগত ব্যবস্থা নিয়েছেন, কিন্তু কোনো কাউকে কোনো কিছু করতে বললেনি। তাহলে মামুনুল হক কিভাবে এখানে ই ঢাললো, তেল ঢাললো, এগুলি সম্পূর্ণ মিথ্যাচার। কারণ ওনারা যেহেতু খুনিদের সাথে আছেন, ওনারা নিজেরাই খুনি, এই কারণে ওনাদের মুখে সামান্য মিথ্যা কথা এটা ওনাদের বাদে না। সর্বশেষ ওনারা ইউনূস স্যারের ই করেছেন, হস্তক্ষেপ কামনা করেছেন। ওনারা বলেছেন যেহেতু ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এরা পক্ষপাত, এরা সরাসরি একটা পক্ষের হয়ে কাজ করতেছে, অতএব এদের দিয়ে আর কোনো কিছু হবে না। অতএব ডক্টর ইউনূস স্যারের ওনারা ওনারা সহযোগিতা চেয়েছেন এবং ইউনূস স্যারকে আহ্বান করেছেন তিনি যেন বিষয়টা হস্তক্ষেপ কামনা করেন। আমিও বলবো ডক্টর ইউনূস স্যার, আপনি যদি হস্তক্ষেপ করতে চান করুন, বাস্তবতা বুঝুন। আপনি আপনার গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে, আপনার সকল বিভাগের তদন্ত করে তথ্য নিয়ে তাদের রিপোর্ট অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিন কারা সন্ত্রাসী কারা সন্ত্রাসী নয়, কারা ভারতের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চাচ্ছে, কারা বাংলাদেশে হট্টগোল করে অরাজকতা করতে চাচ্ছে, কারা ইজতেমা বন্ধ করার পায়তারা করছে, কারা এই সরকারকে বিফল করার ষড়যন্ত্র করছে, এই বিষয়টা আপনারা উদ্ঘাটন করে যদি এর সাথে তাদের সম্পর্ক পান তাহলে অবশ্যই তাদেরকে বন্ধ করবেন, শাস্তির আওতায় আনতে হবে আনতে হবে। আর যদি এর সাথে হেফাজতের সম্পর্ক পান তাহলে হেফাজতের বিরুদ্ধে আপনার সিদ্ধান্ত নেন। কিন্তু এই বিষয়টা স্পষ্টত বলতে চাই, হেফাজতের একটা নেতা কর্মী কখনোই এই সরকারের বিপক্ষে নয়, বরং এই সরকার আসার জন্য সর্বপ্রথম যারা রক্ত দিয়েছিল দুই হাজার তেরো সালে এই হেফাজতের নেতাকর্মীরা, এই হেফাজতের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত। অতএব এই সরকারের বিরুদ্ধে হেফাজত কোনো কর্মকাণ্ড পরিচালনা করছে না এবং করবেও না। তো আমার পূর্ণাঙ্গ আলোচনা আমি এখানেই শেষ করলাম। আপনারা আমার আলোচনাটা শুনে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।